তার নাম শরীফুল শেখ। কালীগঞ্জের যে ঘটনা সেটা নিয়ে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় উদ্বেগ প্রকাশ, কিন্তু মুখ্যমন্ত্রী কালকে বিধানসভাতে একটা শব্দ ব্যবহার করলেন না।
দেখুন, ওখানকার পুলিশ সুপার যেভাবে বিভ্রান্ত করেছে, আমার তো মনে হয় ওনাকেই আগে গ্রেফতার করা দরকার। বলেছে যে স্প্লিন্টারের আঘাতে মারা গিয়েছে। ওনার মা বলছে যে বাচ্চাটি একেবারে তার পুরো শরীর ছত্রভঙ্গ হয়ে গিয়েছিল, এরকম একটা স্টেটমেন্ট করছে। স্প্লিন্টারের আঘাতে এটা হতে পারে? তাহলে যদি কেউ লিড করে থাকে, মিসলিড করে থাকে, সেটা হচ্ছে ওখানকার পুলিশ সুপার। আর দ্বিতীয়ত হচ্ছে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর ক্ষমতা লিপ্সা, আমি আবার বলছি, মুখ্যমন্ত্রীর ক্ষমতা লিপ্সা হরগোবিন্দ দাসের স্ত্রী বা চন্দন দাসের মা কিংবা তামান্নার মায়ের আর্তনাদকে কখনো ছুতে পারবে না। উনি শুধু একটাই জিনিস বোঝেন, ক্ষমতা, ক্ষমতা, ক্ষমতা। ফলে ক্ষমতা পিপাসু এই মুখ্যমন্ত্রী নিজের অপরাধকে আড়াল করতে, নিজের ব্যর্থতার দায়কে এড়িয়ে যেতে বিধানসভার অভ্যন্তরে তিনি নীরব ছিলেন।
যে পুকুর ভরাট নিয়ে আপনি বিধানসভাতে উত্থাপন করেছিলেন, গতকাল দেখলাম মুখ্যমন্ত্রী বলছেন যে পুকুর ভরাট হলেই আমরা কড়া কড়া ব্যবস্থা নেব, স্ট্রং অ্যাকশন নিতে বলেছেন।
আমি গতকাল এই কথা বলেছি যে মুখ্যমন্ত্রী বলেছেন ভালো বিধায়কদের পুরস্কার দেবেন, তারপরে কি কর্মচারীদের দেবেন। আপনারা যদি ওনার ঢাক ভালোভাবে পেটাতে পারেন তাহলে আপনাদেরকেও দেবেন। আমি বলেছিলাম যে এর সাথে আরেকটা পুরস্কার স্পিকারকে দিতে হবে, সেটা হচ্ছে আমাদের বিধানসভায় সব থেকে বেশি, সব থেকে সুন্দর মিথ্যা কথা কে বলে, সব থেকে বড় মিথ্যা কথা কে বলে, সেই পুরস্কার কে পাবেন আপনারা জানেন, স্পিকার সাহেবও জানেন, অন্যদের জন্য খুঁজতে হবে। কিন্তু আমাদের বিধানসভায় সব থেকে বড় মিথ্যুককে এইটা খোঁজার জন্য স্পিকার সাহেবকে কোনো ধরনের পরিশ্রম করতে পারবে না। ফলে এই বিধানসভায়, এই সদনে আমি প্রশ্ন তুলেছিলাম যে আমাদের দুই চব্বিশ পরগনায় কতগুলো পুকুর রয়েছে, জলাশয় রয়েছে। উত্তরে কি বলা হয়েছে, টু পয়েন্ট ফাইভ হেক্টরের বেশি জলাশয়ের সংখ্যা সাতশো ছিল দু হাজার দশ, আর দু হাজার পঁচিশে এসে একটারও সংখ্যা জানে না এই রাজ্যের সরকার। বলছে কেন্দ্রীয় সরকার মেপে টেপে দেবে। এই হচ্ছে রাজ্যের সরকার। সাথে বলেছিলাম আপনারা তো দেখান না, তাহলে আমি তো পুরস্কার দিতে পারবো না, ঢাকও পিটাতে পারবেন না আপনারা আমার জন্য। জয়ন্ত সিং পুকুর বুঝিয়ে চারতলা বাড়ি বানিয়েছে, আজ পর্যন্ত ভেঙেছে। এই তো হচ্ছে মুখ্যমন্ত্রী। আর সেই মুখ্যমন্ত্রীর স্টেটমেন্ট নিয়ে এসে আপনারা খবর করেন। মুশকিল হচ্ছে ওনার ঢাক বেজানোর ক্ষমতা বেশি, আমাদের কম। তাই খবর করেনি।
আপনার নামে শুভেন্দু অধিকারী করা হচ্ছে মার্শালের তরফ,
পাল্টে এফআইআর হয়েছে।
হ্যাঁ,
মার্শাল মার্শাল একটা অভিযোগ করেছে যেটা স্পিকার হেয়ার স্ট্রিট থানাকে ফরওয়ার্ডও করে দিয়েছেন।
মার্শালের তরফ।
গতকাল ডিসি সেন্ট্রাল এসেছিল,
আপনাদের কাছে, আপনারা তো অত্যন্ত দক্ষ সাংবাদিক, আমি এর আগের দিন বলেছিলাম যে ব্যান্ডেজ পলিটিক্সের আমদানি পশ্চিমবঙ্গে করেছে কে, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। নন্দীগ্রামের সময় আমরা দেখলাম একটা ব্যান্ডেজ বেঁধেছে, পরে নির্বাচন শেষ ব্যান্ডেজ খুলে গেল। যতদিন নির্বাচন ফলাফল ঘোষণা হয়নি ব্যান্ডেজ ছিল। এইবার আপনাদের কাছে আমার আগ্রহ থাকবে, এই যে যতগুলো মার্শাল ব্যান্ডেজ বেঁধেছে, এখন ব্যান্ডেজ কেন বাঁধে আমি বুঝতে পারলাম না। পেট টেপ বাঁধতে পারতো, মুচকে গেলে ব্যান্ডেজ বেঁধেছে। তো এই ব্যান্ডেজ আপনারা তো প্রত্যেকদিন যাবেন বিধানসভায়, কদিন ওই ব্যান্ডেজ গুলো থাকে সেইটা আগে আপনারা জানাবেন, তারপরে আপনাদের আমার নামে শুভেন্দুদার নামে যে গ্রেপ্তারের কি এফআইআর করেছে ওইসব অভিযোগের উত্তরের প্রতিক্রিয়া দেবেন।
একটা অভিযোগ দায়ের হয়েছে, এফআইআর
টিটাগড় বোমা বিস্ফোরণ নিয়ে মামলা দায়ের করার অনু- অনুমতির আবেদন এনআইএ চেয়ে আদালতের দৃষ্টি আকর্ষণ আইনজীবী সূর্যনীল দাসের। মামলা দায়ের করার অনুমতি বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ।
দেখুন, বোমা গুলি বন্দুকের রাজ্য, এই রাজ্যে সমস্ত কিছু বিস্ফোরণ, আগুন লাগা থেকে শুরু করে রথযাত্রা সবকিছুর জন্য হাইকোর্টে যেতে হয়। আমি পশ্চিমবঙ্গের বাঙালির ধৈর্যকে আমি সম্মান করি, প্রণাম করি। সামনে এই সরকার থাকলে আপনাদের দুর্গাপূজার জন্য, আপনাদের করার জন্য আপনাদেরকে ওই কোর্টে যেতে হবে। তো বিস্ফোরণের ক্ষেত্রে এনআইএ চাইতে কোর্টে যাওয়া ছাড়া আর রাস্তা নেই।
ডান।
হয়েছে। মনমোহনপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, সেখানে এক সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের জন্য রান্না করেন হিন্দু রাঁধুনি, অন্য সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের জন্য রান্না করেন মুসলিম রাঁধুনি। দু হাজার ছয় সাল থেকে এই ঘটনা ঘটে আসছে।
ধর্মনিরপেক্ষ বামেদের কাছে মনে হয় খবর ছিল না। বারবার করে যেটা আমি বলেছি যে এই ধরনের ঘটনা একেবারেই কাম্য নয়। ছাত্রছাত্রীদের মনে, শিশু মনে এই যে বিভেদ তৈরি করবার যে ব্যবস্থা, এই ব্যবস্থায় পরবর্তীকালে আরো বিকশিত হয়েছে। আমি শুধু চাইবো যে যে সময় থেকে এটা শুরু হয়েছে সেটা সেই সময় থেকে যারা শিক্ষক ছিলেন, বিশেষ করে প্রধান শিক্ষক এবং স্কুলের যারা এসআই বা এই ধরনের পোস্টে যারা ছিল বা ছিলেন, তাদেরকে ইন্টারোগেট করা দরকার। এই বিষয়টি সরকারি স্তরে কি জানানো হয়েছিল? সরকারি স্তর থেকে উদ্যোগ নেওয়া হয়নি, নাকি এই বিষয়টি জানানোই হয়নি, তার ফলে এই ধরনের ঘটনা ঘটেছে? অবিলম্বে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত।
কিন্তু রান্নার ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে এই যে রান্নার যে সরঞ্জাম সেগুলোও আলাদা আলাদা করে রাখা হতো।
একটা বিষয় মানে
দেখুন, আমি আবার বলছি, পুরো বিষয়টাই দুর্ভাগ্যজনক। আজকের দিনে দাঁড়িয়ে এটা বাচ্চাদের ক্ষেত্রে একটা বড় প্রভাব তারা তাদের মনে পড়তে পারে।
ফলে সেক্ষেত্রে নিশ্চিতভাবে এই ঘটনা দীর্ঘদিন ধরে হয়েছে, সরকারি স্তরে জানা সত্ত্বেও এই ঘটনাকে উৎসাহিত করা হয়েছে নাকি সরকারি স্তরে না জানা অবস্থায় এই ঘটনা চলেছে, এটা আগে সামনে আসা উচিত এবং এই ধরনের বিষয় বন্ধ রাখা উচিত বলেই আমি মনে করি।
একটা বিষয় যে এটা তো বাম আমল থেকে চলে আসছে, কিন্তু বর্তমান তৃণমূল তো নিজেদের সেকুলার বলে প্রতিষ্ঠা করে, তাদের আমলে একটা সরকারি একটা স্কুল।
দেখুন, আমি বাম তৃণমূল এই দৃষ্টিভঙ্গিতে বিষয়টাকে না রেখে আমি শুধু এইটুকু বলবো যে সরকারিভাবে এই এটাকে উৎসাহিত করা হয়েছে নাকি সরকার জানে না এই অবস্থায় এটা হয়েছে, এর জন্য সঠিক তদন্ত, তদন্তের মাধ্যমে বিষয়টি কি সেটা মানুষের সামনে নিয়ে আসা।
এই গোটা বিষয়।
এরপরে আমাদের সম্মানীয় বিধায়ক শ্রী অশোক দিন্দা মহাশয়কে বরণ।